মানে আনন্দর কিছু হবে আর বন্ধুরা বাঁশ দেবে না তা কখনো হয় বাবা। মানে এক লাখ ভিউজের জন্য, সাবস্ক্রাইবার না, এক লাখ ভিউজের জন্য, মানে এই বন্ধুদের জন্য আমার এইসব বিরিয়ানি খাওয়া যাচ্ছে। দেখো তো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো তো বন্ধুরা, পয়সা পয়সা নেই, ধার করে আমার খাওয়াতে হচ্ছে। আল্লাহ, এরকম বন্ধু কারোর দিও না মালিক, কারোর দিও না। অনেকজন আছে বাট আমি একজনকে খুঁজছি, সে হলো কারিবুল গাইজ। মানে কিছু করার নেই, কাজ তো মানুষকে করতে হবে না, কাজ না করলে আর খাওয়া হবে। তো ও কাজে গিয়েছে যেহেতু, কিছু করার নেই, বাট মিস করছি সত্যি, আর মিস করছি সত্যি, মিস করছি। মানে এই মানে আনন্দের সময় ও নেই, মানে সবসময় ও দেখে সুখ দুঃখে সবসময় থাকে তো। জাস্ট টু প্লেট এসছে গাইজ, আর ওরা সব হাত ওয়াশ করছে। আর ওইদিকে আমি এসছি এখন কামারপুরে আছি। হ্যাঁ, এখন বাজে মোটামুটি সাড়ে দশটার মতন বাজে, তাও বিরিয়ানি পেয়ে গেছি, কারণ কামারপুর ইজ কামারপুর, মানে কামারপুর যত মানে বিরিয়ানি লাভার সব কামারপুর থেকেই তো সব কামারপুর। মানে আনন্দর কিছু হবে আর বন্ধুরা বাঁশ দেবে না তা কখনো হয় বাবা। আমার যে বন্ধু, মানে ইগা মানে একটা কারোর বাপের যে কোটি কোটি টাকা আছে তাও নেই, আমার বাপের যে আছে তাও নেই। মানে আমার একটা কিছু হলে বা ওর কিছু হলে একজন খাওয়াবে, হাফ হাফ দেবে, তাই তো ভালো লাগবে। সব যদি নিজের গাড়িতে যাই ভাই, সংসার আছে, ধর্ম আছে, সব কিছু আছে, কি করে কি করবো আমি? তা খাওয়ার সময় গোপাল ভাঁড় কে দেখে ভাই? ওই দেখো কি বাজে অভ্যাস। তো বিরিয়ানি খাওয়া কমপ্লিট সবার মোটামুটি, কে কেউ নড়তে পারছে না। এখানে আধা ঘন্টা রেস্ট হবে, তারপরে বাড়ি যাবো। মানে রেস্ট মানে রেস্ট, বাইক রেস্ট না। হ্যাঁ, মোস্তাকিন বলছে ওর পিসাব লেগেছে। যাই হোক, তো এই ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে শেয়ার করো, আর পারলে ভাই আমার ফোনপে নাম্বার আমি দিয়ে দেবো, কেউ কিছু আমার হেল্প করো, সব পয়সা শেষ হয়ে গেছে। Tata, next blog.